আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। যদিও রবে না জানি পুষ্পে সাজানো পথ, রবেই রবে কণ্টকময়, কণ্টকময়। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। আধার পাহাড়গুলো মারিয়ে মোরা মুক্তির মঞ্জিলে হব আগুয়া। আল কোরআনের আলো ছড়িয়ে মোরা ভেঙে দেব বাতিলের শত আয়োজন। আধার পাহাড়গুলো মারিয়ে মোরা মুক্তির মঞ্জিলে হব আগুয়া। আল কোরআনের আলো ছড়িয়ে মোরা ভেঙে দেব বাতিলের শত আয়োজন। আমাদের ধমনীতে বিজয়ের উল্লাস, পরাজয় পাবে না কোঠায়। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই।
ভাই, ভাই, ফটাফট বসে, তাড়াতাড়ি বসে, তাড়াতাড়ি বসেন।